চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকা আছে। চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকা আছে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দেবে। তার সাথে মৌমিতা টাইম স্টোরি চ্যানেলটিকেও যদি তোমাদের ভালো লাগে, ব্লগিং ইন্টারেস্ট থাকে তোমাদের দেখার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো কথা হচ্ছে, দেখো কত মানুষ টুকলিকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, এসেছে এবং গেছে, এসেছে এবং গেছে, কিন্তু এই বেঙ্গলি ব্লগার মৌমিতা একমাত্র যে সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে একভাবে। হয়তো টলমল হয়েছে, চলার পথে বাধা তো আসবেই, বাধা না আসলে যেই রাস্তায় স্মুথ হবে সেই রাস্তায় চলার মজা কি আছে? একেবারেই নেই, তাই নয় কি? হ্যাঁ, টালমাটাল খেয়েছিলাম সেই সময়টা এবং খাওয়ার পরে বুঝে গেছিলাম যে আমি খুব বোকামি করছি, তারপরে নিজেকে শুধরে নিয়েছিলাম। সেটা তোমরা সবাই জানো কোন সময়টার কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই বলে, দূর বাবা, এই কন্ট্রোভার্সি করব না, টুকলিকে নিয়ে কন্ট্রোভার্সি করব না, করব না, করব না। আবার তারা ব্লগিং চ্যানেলে টুকলিকে নিয়েই কন্ট্রোভার্সি করে। হ্যাঁ, এই যে আমি নামটা দিয়েছি 63, 64 বা 65, ঠিক আছে? তো আমি 63 দিয়েছিলাম, 63 না 64 দিয়েছিলাম, 64 দিয়েছিলাম। তোমরাই 65 নামটা দিয়েছো, তোমরাই বলেছো যে টুকলির বয়স আরও বেশি, তো সেক্ষেত্রে 65, ঠিক আছে? তো এই নামটা দিয়ে কিন্তু অনেকেই কন্টেন্ট করে না, তারা করে বলে আমার হিংসা নয়। এখানে দেখো ওয়াইটিটা এরকম জায়গা, সবাই সবার মতন স্বাধীন চেতা মানুষ, সবাই সবার মতন কন্টেন্ট করতে পারে, কিন্তু কথা হচ্ছে যার কন্টেন্ট দর্শকদের ভালো ভালো লাগবে তার চ্যানেলে ভিউ হবে, যার কন্টেন্ট ভালো লাগবে না মানুষের তার চ্যানেলে ভিউ হবে না। অনেক খাটনি করে চ্যানেলটাকে দাঁড়িয়েছি, আর কতটা খাটনি করেছি সেটা দর্শকরা তোমরাই সাক্ষী আছো। তো যাই হোক, সেই সব কথা নয় নাই বললাম। প্রত্যেকটা মানুষই খাটনি করে, কারোর খাটনিটা একটু বেশি থাকে, যারা তেল মারতে পারে, যারা তেল মারতে পারে না তাদের খাটনিটা অবশ্যই কম থাকে। তো মেরুদণ্ডটা এখনো পর্যন্ত সোজা আছে। এবার ভবিষ্যতে কে মেরুদণ্ড ভেঙে দিতে চাইছে বা ভেঙে দেবে সেটা দেখা যাবে, বোঝা যাবে। তো যাই হোক, সেটা নিয়ে ভাবনা চিন্তার বাইরে রেখেছি। তো কথা হচ্ছে, টুকলি মায়ের মতন করে সন্তানকে বোঝাচ্ছে, মানে আমাকে বোঝাচ্ছে আর কি। কি বোঝাচ্ছে সেটা নিয়েই তো আলোচনা করবো। চলো তাহলে। সকালবেলায় শুরু হয়ে গেল আজকে টুকলি, মানে যেরকম রোজ নামচা টুকলি চালু করে থাকে। খুব দেরি হয়ে গেছে, এসে ছাঁচ বলতে পারছে না। আরে ওটা ছাঁচ বলে, পাতলা যেটা ওটা ছাঁচ, বুঝেছিস? এই ওই বাড়িতে থাকতে তো ভালোই বলতিস, ছাঁচকে ছাঁচ বলতিস বোধহয়। <laughs> তো যাই হোক, ছাঁচ ফাঁচও বলতিস অনেক সময়, যাই হোক ওটাকে ছাঁচ বলে, ঠিক আছে? তো দইয়ের ছাঁচ, পাউরুটি আর তার সাথে মিষ্টি নিয়ে বসে গেছে। তো বেশ ভালো কথা, ওটাই হয়েছে ব্রেকফাস্ট। তারপরে পুজো টুজো কমপ্লিট। আর আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা যারা আমাকে হাতি বলো, যারা বলো এই হাতি এই হাতি, তাদের অশ্লীল লাগে না? যখন কোনো মহিলা বক্ষ যুগল দেখিয়ে, না অনেকেই শরীর প্রদর্শন করে, কিন্তু 65 যেখানে একটা শিক্ষিকা বলে দাবি করে, যেখানে 65 খুব মানে কালচার শেখায় মানুষকে, তার চ্যানেলে বসিয়ে বসিয়ে কালচার শেখায়, এই করতে হয় ওই করতে হয়, মানে কি করতে হয় কি করতে হয় না, গায়ে ওড়না দিতে হয়। 65 আসলে এখনও নিজে যে যৌবনিকা ওটা ধরে রাখতে চাইছে। আরে একটু ওড়না দিবি রে, কি বিশ্রী লাগে। আর নয়তো মানে কি বলবো, এই পর্যন্ত দেখাবি। মানে তুই কি ওটা দেখে আকর্ষণ করানোর চেষ্টা করিস যে ওইটা দেখো আকর্ষিত হও তোমরা, তাহলে চ্যানেলে ভিউ বাড়বে? ওইভাবে করে করে এখন মানে দর্শকদের ডাকবি। মানে ওইসব অবশ্যই পুরুষ দর্শকরাই বেশি দেখতে মানে পছন্দ করবে, তার জন্য কি ওই রকম? আরে ব্লগ তো আমরাও বানাই, মানে কি বলবো, যাই হোক সেটা নাই বললাম না। প্রচণ্ড খারাপ লাগছিলো সেটাই তোকে বললাম। জানি তুই যত বলবো খারাপ লাগছিল, তার মানে ভাববি যে এইটা আরও আমাকে বেশি করে দেখাতে হবে, তাহলেই আমার চ্যানেলে ভিউ আসবে। মানে বুদ্ধি কই তুমসে শিখে আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে মানে বামুন লাউ খেতে খুব ভালোবাসে। লাউটা গরমে খাওয়াটা খুব উপকারী, ঠিক আছে? লাউ মানে এত ঠান্ডা করে পেট, লাউটা খাওয়াটা খুব ভালো। তো যাই হোক, লাউ আর আলু পোস্ত করছে, দিদির গাছের টমেটো দিয়েছে, মানে সেই টমেটো শেপ পর্যন্ত দেখাচ্ছে। আচ্ছা টমেটো শেপ দেখিয়ে বললি ভগবানের ইয়ে ওইটা নিবি, কারণ ওইটা নিবি সব টমেটোর থেকে একটু আলাদা, তাই তোকে আকর্ষণ করছে। বারবার শেপটা দেখিয়ে কি বোঝানোর চেষ্টা করছিস? দেখো এখান দিয়ে ভাঁজ পড়েছে, ওখান দিয়ে ভাঁজ পড়েছে, সেখান দিয়ে ভাঁজ পড়েছে, তাই না? কোনো টমেটো মানে মানুষের দেহ এরকম হয় যে একটা জায়গায় গিয়ে এরকম ধাক্কা দেয়, বাট সেই জায়গাটা থেকে আর বাড়তে পারে না, ফলে সেই জায়গাটা ফুলে ফেপে ওরকম হয়। সেটা সবজির ক্ষেত্রেও। ওটা দেখিয়ে কি প্রমাণ করতে চাইলি I really don't know. তারপরে যেটা বললি কর্মফল, ঠিক আছে? তুই তোর মা খুব মানে অত্যাচারিত হয়েছে, তুই কখনো মিথ্যা কথা বলিস না, তুই কখনো মিথ্যা কথা বলিস না, তুই কখনো মিথ্যা কথা বলিস না, এইটা বোধহয় সব থেকে বেশি মিথ্যা কথা। তুই ওই বাড়িতে থাকতে মিথ্যা কথা বলিসনি, পুরনো ভাড়া বাড়িতে থাকতে যখন তোকে সবাই জিজ্ঞাসা করতো যে কাকিমা আপনার ফ্যামিলি বা আপনার ছেলে মেয়ে কেউ নেই, তখন তুই কি বলেছিলি? যে আমি ভালোবেসে পালিয়ে বামুনকে বিয়ে করেছি, তাই শ্বশুরবাড়ির লোকজন মেনে নেয়নি, আমার ছেলে মেয়ে সবাই সেটেল, সবার বিয়ে হয়ে গেছে, সবাই ভালো চাকরি করে, সবাই কলকাতায় থাকে, তারা আমাদের সাথে যোগাযোগ করে না, তারা তাদের লাইফ নিয়ে ব্যস্ত। কি রে বলিসনি? তখন কি বলেছিলি তুই ছেলেকে কোন বয়সে ছেড়ে চলে এসেছিলি? এটা তো সব থেকে বড় মিথ্যে কথা, তাই না? আজকে তুই মা ডাক্তার শুনতে পাচ্ছিস না বলে দর্শকরা যখন বলছে না, তুই নিজে থেকে এটাকে ফিল করিসনি কখনো, দর্শকরা বলছে বলে আজকে সিম্প্যাথি নেওয়ার জন্য একটু ভালো মানুষই সাজছিস। তুই যে কত মানে বড় নিম্ন মানের মানুষ, সেটা যেদিন ওই দিদি হসপিটালে অসুস্থ এই কথাটা শুনে পরের দিন তোর ভিডিওতে বাবা আছে, বাবা সবার কর্মফল দেখায়। আরে ভাই, তুই তোর কর্মফলের কথা চিন্তা কর না। তারপরে তুই কি বলছিস যে এটা আমার পেশা, মানে আমি এটা বলেছি। অবশ্যই কন্ট্রোভার্সি এটা আমাদের পেশা। আর সব থেকে বড় কথা, শুধু আমার এই একটা চ্যানেল না, বড় বড় কত চ্যানেল চলছে, ঠিক আছে, তারা অনেক কন্ট্রোভার্সি করে অনেক অনেক ভিউ, মানে যাই হোক চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, রোস্টিং আছে। আচ্ছা তুই যে এই যে কথাটা বলছিস যে তারা কর্মফল পাবে, মানে আমার কর্মফল নিয়ে তুই বেশি উদ্গ্রীব হয়ে যাচ্ছিস। তাহলে তোকে একটা বলি, এই যে যারা নিউজ চ্যানেলে সত্যি কথাগুলো আজকে জানায়, আজকে জানায় বলে আমরা জানতে পারি, সেক্ষেত্রে যারা জানাচ্ছে পক্ষে বিপক্ষেও কখনো নিউজ চ্যানেল কথা বলে বলে তো দর্শক বন্ধুরা? সেক্ষেত্রে ধর দুই পার্টির ঝামেলার মধ্যে বলছে যে এই পার্টি বচসা হয়েছে, কিন্তু এই পার্টি এই, ধর কোনো একটা পার্টিকে মানে ভুল দেখানো হলো, সেই মানুষটাও তো তাহলে অভিশাপ দেবে। তাহলে কি ওই নিউজ চ্যানেলের মানুষগুলোরও কি ক্ষতি হবে বলতে চাইছিস, তাই নয় কি? তাই না? তুই কি বলছিস যে এই কর্মফল আমাকে ভোগ করতে হবে, এই জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করতে হবে। শোন, যদি কর্মে লেখা থাকে খারাপ, বা আমি যদি খারাপ কর্ম করে থাকি, অবশ্যই আমাকে কর্মফল ভোগ করতে হবে। কিন্তু আমি যেটা সমাজের সামনে তুলে ধরছি এবং যেটা দেখছি সেটাতে আমার মনে হয় না খারাপ কিছু। আর তোর চোখের জল, মানে আমি তোর চোখের জল ফেলাচ্ছি, দেখ আমি এক্সট্রা করে কিছু বলছি না, যেগুলো তোদের ভিডিওতে দেখা গেছে সেটাই। আর এই সব নবাত আসতোই না জানিস তো তোর জীবনে, যদি কিনা তুই দুটো ভিউ আর পাবলিককে মুরগি এবং চালাকি করে তোর কেচ্ছাগুলো না তুলে ধরতিস। আর তুই যে সব কত বড় চুগলি সেটা তোর সাথে যারা মেশে তারাই জানে। এই শোন না, তুই তো, তোকে কি বলবো, চুগলি খোর আর কি যাকে বলে। তোর সাথে কোনো ব্লগারদের, ছোট বড় কোনো ক্রিয়েটারদের বেশি দিন ভাব থাকে না কেন রে? যে কোনো ক্রিয়েটারদের, তুই যদি এতই ভালো মানুষ হয়ে থাকিস, তোর যদি কর্মফল এতই ভালো হয়ে থাকে, ছেলে মেয়েকে ছেড়ে এসছিস বাদ দে, ওয়াইটি জগতে বা কাজের জগতে এত মানুষ যাকে মেয়ে পাতালি বা এরকম আরও অনেক অসংখ্য অসংখ্য ক্রিয়েটারদের সাথে কেন, মানে একটা মানুষ সব প্রত্যেকটা মানুষের কাছে খারাপ হতে পারে না, তাহলে কেন কোনো ক্রিয়েটারদের সাথে তুই সুসম্পর্ক বজায় রাখতে পারলি না? একটু বলবি প্লিজ? Answer me. Next ভিডিওতে এইটার মানে এইটা নিয়ে কিছু বল, এটা আমিও শুনতে চাই। বুঝলি কি বললাম? এটা নিয়ে কিছু বল, আমি শুনতে চাই। কর্মফল দেখাচ্ছে, তাহলে যারা নিউজ চ্যানেলে বলছে তাদেরও কর্মফল হবে। এটা আমাদের কাজ, এটা আমার প্রফেশন। আমি জানি তুই এইভাবে করে রাস্তা মানে কাঁটাটাকে সরাতে চাইছিস। তুই এর আগে তুই যদি ভালো মানসিকতা হতিস তাহলে বলতিস যে যা করছে ছাড়ো, তাদের কর্মফল তারা পাবে, এটা বলে স্টপ করে যেতিস। কিন্তু তুই কিন্তু স্টপ করিস না, একটার পর একটা নাটক করিস। এর আগে ক্রিয়েটারদের সাথেও তুই এইটাই করে গেছিস এবং তারা কিছু না কিছুভাবে চুপ হয়ে গেছে, কখনো ধমকি দিয়েছিস, এই করেছিস সেই করেছিস, বা তারা তোর সাথে সেইভাবে লাগতে চায়নি, তাই ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, তুই তোর বাপ মায়ের কর্মফলের কথা বলছিলি বা তোর মায়ের তোর কর্মফলের কথা বলতে বলতে তুই আমার কথাটা তুলে দিলি, বললি সকালবেলায় মানুষের চোখের জল ঝরায়, এই করে সেই করে, দুঃখ তুমি এখন বুঝতে পারছো না, ভবিষ্যতে তুমি বুঝতে পারবে। আমার ভবিষ্যতের চিন্তাটা না আমাকেই ছেড়ে দে, আমাকেই ছেড়ে দে হ্যান্ডেলই। আমি যদি তোকে দুঃখ দিয়ে থাকি আমি কষ্ট পাবো, আর আমি যদি ভালো কাজ করে থাকি তাহলে ভগবান আমার উপরে তুষ্ট হবে, রুষ্ট না হয়, তখন আমার ফল ভালো হবে। তুই এত মাথা ব্যথা করছিস কেন আমার কর্মফল নিয়ে? আগে নিজের কর্মফলটা ভোগ কর না, নিজের কর্মফলটা ভোগ কর। নিজে এত এত শুধু কারি কারি শুধু মিথ্যে কথা। আর বলছি শোন না, ওই যে যাই হোক আলু পোস্ত আর ওই লাউয়ের ওইটা বানালি ঘ্যাট, তো ঠিক আছে। বলছি ওই যে কার বাড়িতে গিয়ে ওই যে হিসাব দেখিয়ে সেই মানে দেখাচ্ছিস এটা এই, ওটা যে পুরো শেখানো জিনিস দেখাচ্ছিস সেই। শোন, তুই যদি সত্যিকারের ওইটা কাজ করতিস না, তাহলে কে কি বললো ভার মেজে অত দেখানোর প্রয়োজন হতো না। আর কারোর অত খেয়ে কাজ নেই যে তোকে ওই ঘরে বসিয়ে হিসাব লেখাবে। কি আছে হিসাবে, কি কি কোম্পানি, কি কিসের হিসাব তোকে মাইনে করে মানে লেখার জন্য রেখে দিয়েছে? সে পারে, সে শিক্ষিত, অথচ তোকে দিয়ে লেখায়। এটা অবাস্তব না? আবার সেটাকে ভিডিও করতে হয় বামনকে দিয়ে। খুব হাস্যকর রে, খুব হাস্যকর। মানে কত হাসবো আর কত হাসবো, মানে বাবার বারও এত মিথ্যে কথা, এত মিথ্যে ভিডিও দেখাতে হয়। যাই হোক, ওর তো ছাত্তর মামস হয়েছে, ঠিক আছে। বারবার করে ওই যে বক্ষ যুগল শো করছিস না, মানে চোকা চোকা, যারা আমাকে হাতি মোটা এসব বলতে আসে, তোর ভিউয়ার্সরা বা অনেক কিছু বলে চরিত্রহীনের কথা, তোর এই যে এই অশ্লীলভাবে যে প্রদর্শন হোস ভিডিওতে, তারা এইসব দেখে কিছু বলে না? দেখ, মানুষ অনেকেই মডার্ন হয়, অনেকেই অনেক কিছু শো করে, বাট তুই তো একটা টিচার, তোর এত কালচারাল এত কিছু, তোকে তোর দাদা বৌদি, তোর এত কালচার, তোর এত দুঃখ, তোর মানে একেবারে দুঃখ ভারী কাহানি, হামারি আধুরি কাহানি আছে সিরিজ, তোর হচ্ছে দুঃখ ভারী কাহানি। তা তোর এই দুঃখ ভারী কাহানি দেখে তোর দাদা বৌদি তোর উপরে ইমপ্রেস। তারা বৌদি বলে না যে তুমি এরকম অশ্লীলভাবে এসো না, যতই গরম হোক তুমি একটা নাইটি পরে এসো বা একটু হাত কাটা পরে এসো। সব থেকে বড় কথা, এই হাত কাটা বলছি কেন, হাউস কোট, তুমি একটা ইয়ে পরে এসো, ওই হাউস কোট নাইটি কিংবা ওড়না দোপাট্টা দিয়ে এসো। খুব খারাপ লাগে, খুব অশ্লীল লাগে, বলে না তারা? জানি না বাবা তাদের কি ক্যাটাগরি, কারণ তাদেরও হয়তো এই জিনিসটা চোখে লাগে না। যাই হোক, তোমাকে আমার কর্মফল নিয়ে অত বেশি বদার হতে হবে না, ঠিক আছে? আমার কর্মফলটা আমার উপরে ছেড়ে দাও। এই যে এত এত ক্রিয়েটাররা করছে, ঠিক আছে, তারাও তো করছে নাকি? এইটা একটা উপার্জনের রাস্তা, এটাও একটা কাজ। তুই যেরকম মিথ্যে কথা নোংরামি দেখিয়ে তোর চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস, আমি সেরকম এই যে তুই কি কি নোংরামি করিস বা দেখাচ্ছিস বা কি ভুল কি ঠিক, এইটা দর্শকদের সামনে বলে আমি আমার যেটুকু হোক হচ্ছে, বোঝাতে পারলাম? এরপরেও যদি তুই না থামিস, কিচ্ছু যায় আসে না। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।